তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমাকে চুলকানির মলম লাগিয়ে দিতে পারি। You don't know, তুমি জানো না। If I want, আমি যদি ইচ্ছা করি, I can put you the itching cream, আমি তোমাকে চুলকানির মলম লাগিয়ে দিতে পারি।
আচ্ছা, তোর মাকেও দেখিসনি, বাপকেও দেখিসনি, তুই যে হিন্দু তা বুঝলি কি করে?
তুমি তোমার বাবাকেও দেখোনি, তুমি তোমার মাকেও দেখোনি। এটা ইংরেজি আমরা কিভাবে বলতে পারি? আমরা এইভাবে বলতে পারি, You haven't seen your father, তুমি তোমার বাপকে দেখোনি। Nor you have seen your mother, তোমার মাকেও দেখোনি। এখানে আমরা মাঝখানে নর ব্যবহার করব। আপনি আরো সহজে বলতে পারেন, You have never seen your dad or your mom.
কতগুলো ছাগল পুষে রেখেছি আমি, সব কটা রাত্রিবেলা গাঁজা খেয়ে থাকে।
কয়েকটা ছাগল পুষে রেখেছি বা কয়টা ছাগল পুষে রেখেছি, এটা ইংরেজি কি? আমরা এটা এইভাবে বলে বলতে পারি, রেজ মানে হচ্ছে পোষা। তাহলে আমি বলতে পারি I have raised, আমি পুষেছি, এ ফিউ গোটস, কয়েকটা ছাগল। তাহলে ফুল সেন্টেন্সটা হবে I have raised a few goats, আমি কয়েকটা ছাগল পুষেছি।
একটা ছেলে মাঝরাতে ঘরে ঢুকে পড়লো, আর কারো কোনো হুঁশ নেই।
একটা ছেলে মাঝরাতে ঘরে ঢুকে পড়লো, আর কারো হুঁশ নেই। এই বাক্যটি আমরা কিভাবে বলতে পারি? প্রথম হচ্ছে ঘরে ঢুকে পড়ার ইংরেজিটা কি, এটা আমাদেরকে জানতে হবে। স্নিক মানে হচ্ছে ঘরে ঢোকা। So a boy sneaked into the house, একটি ছেলে ঘরে ঢুকে পড়লো রাতের বেলায়, মাঝরাতে। মাঝরাতে ইংরেজি আমরা বলতে পারি in the middle of the night, মাঝরাতে। So a boy sneaked into the house in the middle of the night, but কারো কোনো হুঁশ নাই। এটার ইংরেজি কারো কোনো হুঁশ নাই। Nobody noticed, কেউ কি তোমরা দেখোনি?
জুতোর বাড়ি মারা উচিত। জুতোর বাড়ি তোকে আমি মারবো।
আমি তোকে জুতার বাড়ি মারবো, এই কথাটা তো আমরা প্রায় বলে থাকি। তাহলে এটার ইংরেজিটা কি? আমরা বলতে পারি I will hit you with a shoe. আর যদি বলি যে আমি তোকে লাঠি দিয়ে মারবো, তাহলে শুর জায়গায় আপনি বলতে পারেন I will hit you with a stick.
হ্যাঁ ঠিকই তো, এই আমার না হয় চোখ নেই, তাই বলে তোদেরও চোখ নেই। কার্তিক,
আমার না হয় চোখ নেই, তা বলে কি তোদেরও চোখ নেই? এই আমার না হয় চোখ নেই, এটা ইংরেজি কি? আমরা বলতে পারি I may be blind, আমার না হয় চোখ নেই, but does that mean you are blind too? তা বলে তোদেরও কি চোখ নেই?
এই পচা, বল ছেলেটাকে।
বল ছেলেটা কে? Tell me who is that boy, ওই ছেলেটা কে?
আমায় কি করতে হবে স্যার?
তোমার ফ্লেক্সিবিলিটি একটু টেস্ট করতে হবে। একটু নিচু হতো দেখি।
তুলে দিচ্ছি স্যার।
কোনো কিছু যখন আমাদের পড়ে যায় তখন আমাদের তুলতে হয়। যদি আমরা বলি আমি তুলে দিচ্ছি, তাহলে বলবো আমরা ইংরেজিতে I will pick it up, I will pick it up. তোমার যদি এই ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাও, যেন আমি ইন্সপায়ার হই এবং আরও আরও নতুন নতুন ইংরেজি তোমাদেরকে এভাবে শেখাতে পারি। ধন্যবাদ। যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।